আলবার্ট আইনস্টাইনের মতে যদি পৃথিবীতে মৌমাছি না থাকে তাহলে পৃথিবীর সব মানুষ চার বছরের মধ্যে মারা যাবে। পৃথিবীতে এত বেশি প্রজাতির আপেল রয়েছে যে আপনি যদি প্রতিদিন ভিন্ন প্রজাতির একটি করে আপেল খান, তারপরও সব প্রজাতির আপেল খেতে আপনার কুড়ি বছর সময় লাগবে। আপনি খাবার ছাড়া প্রায় চার সপ্তাহ অর্থাৎ আটাশ দিন বেঁচে থাকতে পারলেও এগারো দিন না ঘুমালে আপনার মৃত্যু কিন্তু অনিবার্য। যারা অনেক বেশি হাসেন তারা অন্যান্য মানুষের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ভালো স্বাস্থ্যের অধিকারী। বলা হয় হাসি বিষণ্ণতা রোগের সবচাইতে বড় ঔষধ। ধূমপানের কারণে যত মানুষ মারা যায় ঠিক তত মানুষই অলসতা এবং পরিশ্রমবিহীন জীবনের জন্যও মারা যান। মানুষের মস্তিষ্ক উইকিপিডিয়াতে যত তথ্য রয়েছে তার পাঁচ গুণ ধারণ ক্ষমতা রাখে। আমাদের দেহ তিরিশ মিনিটে যতটা তাপমাত্রা নির্গত করে তা দিয়ে দেড় লিটার পানি ফোটানো সম্ভব। আমাদের পাকস্থলীতে যে অ্যাসিড রয়েছে তা রেজার ব্লেড গলিয়ে ফেলতে সক্ষম। মানুষ আনমনে আপনার জুতোর দিকে নজর দেবে, এটি মানুষের সহজাত একটি বিষয়। তাই জুতো নির্বাচনে সচেতন হন, সুন্দর জুতো পরুন, এতেই আপনার ব্যক্তিত্ব অনেকটা বুঝতে চেষ্টা করবে সবাই।